সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি খাবার আনতে। খাবার আগে দিয়ে যেত না, আমি হোটেলে খাই। খাবার আগে দিই তখন না দিয়ে যায় না, একটা লোক দিয়ে দিয়ে যেত, তাকে পুলিশে অ্যারেস্ট করে নিয়েছে, আইডি ফাইডি কিছু ছিল না বলে, তাই জন্য এখন এই জন্য কদিন চার পাঁচ দিন দেবে না, এই জন্য আমাকে নিয়ে আসতে যেতে হবে। কালকেও নিয়ে এসেছি, আজকেও নিয়ে আসতে যেতে হবে। এখন যাচ্ছি আমি। দেখতেই পাচ্ছ দুবাইয়ের রাস্তা, রাতে এখন চারটে বাজে, ঠিক আছে। আমি উঠে পড়েছি অনেক আগেই, সব রেডি ফেডি হয়ে মুখ টুখ ধুয়ে যাচ্ছি। এই দেখো সব খাবার রাখা, ঠিক আছে। এখন আমি নিয়ে যাবো একটা মধ্যে দিয়ে খাবার রাখা। চলুন তাহলে আমি খাবারটা নিয়ে যাই। খাবার নিয়ে নিলাম, এখন আমি যাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখন আমি খাবার নিয়ে যাচ্ছি, দুজনের খাবার আছে, যেটা আমরা হোটেলে খাই। এখন যাচ্ছি। যখন এই হচ্ছে বাংলা মার্কেট, এখন তো রাত, একটু পরে দেখবি যখন বিকাল হবে হয়ে যাবে ভিড়, আর খাবারের দোকান কত। এখন পয়সা করে নেই বলে আসে, খেতেও পাচ্ছি না, বাংলা মার্কেটে আসিও না। এই বাংলা মার্কেটের পাশেই দুখানা মদের কাউন্টার আছে, ওরে বাবা সারা রাত্রি লোকে মদ খায়, সারা রাত্রি সারা রাত্রি। তো এইবারে সব মদ খাচ্ছে, ঠিক আছে, সব বিয়ার খাচ্ছে সব, কি বলবো, মানে সারা রাত্রি লোকে মদ খায়। আর চব্বিশ ঘন্টা খোলা মদের কাউন্টার, এই মদের কাউন্টার চব্বিশ ঘন্টা খোলা। দুবাই সরকার কত ই করে দিয়েছে, এখন কত সুবিধা, দুবাই সরকার কত সুবিধা করে দিয়েছে। সারা রাত্রির মদ পাবে, সব মদ আনতে যাচ্ছে, ঠিক আছে, সব বিয়ার আনতে যাচ্ছে, মদ আনতে যাচ্ছে, খুব কমের মধ্যে বিয়ার মদ পাওয়া যায়। সারা রাত্রি লোকে মদ ফদ খায়, কি বলা যাবে আর। কারণ আমার সারা রাত্রি ঘুমায় না, সব বাস গাড়ি চলতেই থাকে সারা রাত্রি। এই হচ্ছে দুবাই শহর। ঠিক আছে, এখন আমি কাজে যাবো, কাজে কি কাজ করবো আজকে আপনারা দেখাবো সাইডে গিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিওটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন ভিডিওটাকে। কি বলবো, চেষ্টা করবেন প্রচুর শেয়ার করার। দেখুন বন্ধুরা, এই কাজে যাবো বলে বাসে বসে পড়েছি। আমি এখন লাস্টের সিটে বসেছি। আমার লাস্টে লাস্টের সিটে বসতে আমার খুব ভালো লাগে। দেখবেন সবাই বসে আছে, একটু পরে দেখবেন সবাই ঘুমিয়ে পড়বে, মানে লাইট বন্ধ করে দেবে, সবাই ঘুমিয়ে পড়বে। এত লোকের খাটনি, মানে ঘুম। এই দুবাই একটাই প্রবলেম হচ্ছে প্রবাসের ঘুমটা খুব কষ্ট হয়, ঘুম কারোর ঘুম হয় না, এত ঘুমের কষ্ট। তখন আমি কি করবো, আমি মাথা পিছিয়ে মাথা রেখে শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি, আমার ভালো লাগছে না, রাত্রি ঠিক মতো ঘুম হয়নি, সিটে মাথা রেখে ঘুমিয়েছি, এত লাস্টে সিটে বসে আছি, অবস্থা একদম আর ভালো লাগে না, আর কি করবো। তখন সবাই ঘুমিয়ে পড়ে যেতে পারছেন। এই সবাই দুবাই একটাই সমস্যা হচ্ছে ঘুমের সমস্যা, আর কি বলবো আর, এই তো জীবন। হয়তো ঘুম হয়নি ঠিক মতো, রাত অনেকবার উঠে গেছি, আবার সারাদিন উঠলাম, খাবার আনতে গেলাম, দেখতে সাইডে চলে এসেছি। এই দেখো সাইড, এই দেখো দুবাই কি সুন্দর লাগছে না রাতের অন্ধকারে। যাচ্ছি রামবলের মধ্যে হেঁটে হেঁটে।
वो ऐसे ही चलेगा वो ऑटो में, उसका रनिंग यही है।
पानी ऊपर से क्यों आ रहा है?
দেখো।
जमीन से ऊपर क्यों आ रहा है?
वो जो धार वाला थे उसमें प्रेशर ज्यादा हो गया था, एयर भरा हुआ है।
দেখুন বন্ধু, কাজের সাইডে এসেছি আর কাজ দিয়ে দিচ্ছে, কি কাজ দেখতে পাচ্ছ, এই ঢালাই হবে। রাতে ঢালাই ছিল, ঢালাই পড়ছিল, কারণ নাইট ডিউটি যারা করছিল তারা চলে গেছে, এখন আমরা ডে ডিউটি এসেছি। তাই আমরা কার্পেন্টার, তো এখন আমরা চেকিংয়ে দিয়েছে, ঢালাই হচ্ছে, চেকিং করো যদি কিছু কোথাও মানে বেরিয়ে ফেরিয়ে আসে কংক্রিট, সেখানে একটু টাইট ফাইট দিতে হবে। যে একটা এই হচ্ছে আমাদের কাজ সকালবেলা, এখন এবার এই কাজ দিয়েছে, সব ঢালাই হয়ে গেছে। এখানে বড় স্ল্যাব হবে, মানে একটা পার্কিং এরিয়া, আমাদের কাজে যেখানে কাজ করতে পার্কিং এরিয়া। এখানে কি হবে বিল্ডিং ফিল্ডিং কি হবে কি জানে, পার্কিং এর বড় বড় ট্যাঙ্কি ফ্যাঙ্কি কি বলবে এই জায়গাটা। এখানে বড় ভালো করে সব ভালো করে পুটিং করে ভালো করে কত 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 রড বাঁধা দেখতেই পাচ্ছ, মানে এরকম রড বাঁধা দেখিনি, এত রড বাঁধা। ঢালাই হচ্ছে এখন, এখানে আমরা চেকিং এ আছি, তিন চারজন আছি। এই দেখো ঢালাই হচ্ছে সব, দেখতেই পাচ্ছ। পাইপ দিয়ে দেখে আমার না ঢালাইটা হেবি সুন্দর লাগে, কিন্তু পাইপ দিয়ে মালটা পড়ে না, সেই লেভেল, সেই সেই লাগে দেখতে। এটা বলতে বলতে আসে কত দূর থেকে মালটা নিয়ে আসে, হ্যাঁ কম দূর থেকে দেখো দেখতে পাবেন কত দূর থেকে মালটা কংক্রিটটা আসছে। ঠিক আছে, ওখানে কংক্রিট গাড়ি এইখানে এসে ঢালাই করছে। হ্যাঁ, আর আমার তো সেই লাগে। আর সকাল সকাল এখনো সকাল সূর্য ওঠেনি ঠিক মতো। এগুলো সব বাংলাদেশিরা এসছে, এই সাপ্লাই সব সাপ্লাই কাজ করে, আমরা হচ্ছে কোম্পানি, আমরা চেকিং করবো, এরা সাপ্লাই হচ্ছে সাপ্লাই এলা সাপ্লাই লোক, সব কংক্রিট ঢালাই ফালাই সব ভাইব্রেটার ফাইব্রেটার মারবে সব, সব হচ্ছে বাংলাদেশি এরা, ঠিক আছে, সব বাংলাদেশি সব কাজ করছে। আমরাও দাঁড়িয়ে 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 আছি, কী করবো, যদি কোথাও ভেঙে ভেঙে যায় বা কোথাও বেরিয়ে গেলো কংক্রিট, তখনই আমরা ওটা ঠিক করবো, ওই জন্য আমরা আছি। আর কোথাও কোনো প্রবলেম হলে আমাদের বলবে, সেটা আমরা ঠিক করে দেবো, এটার জন্য আমরা দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকা কাজ এখন সকাল থেকে এই কাজটাই দিয়েছে, এই কাজটাই করছি, দেখা যাক পরে কী কাজে যাই না, আমি এই কাজটাই করছি আপাতত। এরকম ঢালাই করছে সব, ঢালাই করছে, পাইপ ধরে আছে, আর ঢালাই মাল ঢালাই মতো এমনি আসছে। আর দেখো কত রড বাঁধা, ছোটো ছোটো গ্যাপ, কত রড বাঁধা দেখতে পাচ্ছ, ছোটো ছোটো গ্যাপে রড বাঁধা, ওরে বাবা এত গ্যাপ আমি কোনোদিন জীবনে দেখিনি, এখানে দেখছি এত ছোটো ছোটো গ্যাপ, মানে কংক্রিট ঠিক মতো ঢুকতে যায় না, তো পাতলা কংক্রিট তাই সেটাই ঢুকবে, আর ঢুকবে না। সব দেখতে পাচ্ছ, এই যে সব দেখতেই পাচ্ছ, এই দেখো সব কাজ করছে, সব চলে এসেছে, ডেলিভারি আর কাজ করে সব চলে এসছে, ঢালাই হবে, ঢালাই করছে। সেই লাগছে না সেই জিনিসটা না, একদম সেই কত দূর থেকে ঢালাইটা হচ্ছে। হ্যাঁ, এখানে কম দূর থেকে আছে, কত দূর থেকে ঢালাইটা এখানে হচ্ছে। এরা সব হচ্ছে সব বাংলাদেশি, পাইপ ধরে আছে, এই যে এটা বাংলাদেশি, যারা কুর্নিতে মাল মানে মশলা তৈরি করছে তারাও বাংলাদেশি। আমরা হচ্ছে বাঙালি, কলকাতা বাঙালি, ইন্ডিয়ান বাঙালি। আমার সাথে একজন আছে ইউপিওয়ালা, ঠিক আছে, এই দেখো এই বাংলাদেশি লম্বা করে কুর্নিতেই করছে বাংলাদেশি। আর পাপড় ঢালাই চেকিং এর কাজ হয়ে যাওয়ার পরে তারপর কী কাজ দিয়েছে, তারপর হচ্ছে প্লাই খোলা কাজ, স্ল্যাব খোলা হচ্ছে, সব দাঁড়িয়ে আছে, স্ল্যাব খুলছি, আমিও খুলছি, আমি ভিডিও করছি বলে ভিডিওর মধ্যে আসতে পারছি না।
থেকে ঢালাইটা আসছে। হ্যাঁ, ঢালাই।
যে দাদা আমার সঙ্গে স্ল্যাব খুলছে, দেখুন এই দাদা স্ল্যাব খুলছে, মানে প্লাই স্ল্যাবে প্লাই ফ্লাই খুলছে, সব এগুলো এগুলো হচ্ছে ডোগা বলে, সব খুলছে। আমি সব ভিডিও করছি, সব বাইরে দাঁড়িয়ে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন। আমি এখন এত মানে এত গরম দিয়েছে, মানে এত খাটনি হয়ে গেছে, একদম ঘেমে পুরো স্নান হয়ে গেছি আমি পুরো, আর কি বলবো, আর এত কষ্ট হয়েছে আজকে স্ল্যাব খুলতে গিয়ে, অবস্থা খারাপ, কি বলবো আর কিছু বলার নেই।